গুড মর্নিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে আপনার সাতটা কুড়ি, আর এখন আমি এই সুন্দর সিনারিটার মজা নিচ্ছি সকালবেলা উঠে। সকালে সাতটা কুড়ি বাজে, আর একটুক্ষণ পরে আমরা Tsomgo Lake-এর জন্য বেরোবো। তো চলুন দেখে আসি Tsomgo Lake-টা। আমি প্রথমবার ওখানে যাচ্ছি। ছোটবেলায় বোধহয় একবার গেছিলাম, কিন্তু ওটা অনেক ছোটবেলায় ছিল, তো আমার মনে নেই অত।
আপনারা জানতে চেয়েছিলেন গ্যাংটকে ঠান্ডা কেমন। আমরা মে মাসের চার তারিখে গিয়েছিলাম, তখন গ্যাংটকে তেমন প্রচণ্ড ঠান্ডা ছিল না, তবে আবহাওয়াটা খুবই মনোরম ছিল। মাঝে মাঝে বৃষ্টি পড়ছিল, তাই ছাতা সঙ্গে রাখাটা খুবই জরুরি ছিল। যেহেতু আমরা মে মাসে গিয়েছিলাম, Tsomgo Lake এবং নিউ বাবা মন্দিরে বেশি বরফ দেখার সৌভাগ্য হয়নি। তবে যদি আপনারা বেশি বরফ উপভোগ করতে চান তাহলে শীতকালে gangtok ভ্রমণই সবচেয়ে উপযুক্ত সময়। শীতকাল অক্টোবর থেকে ফেব্রুয়ারি, এই সময় থাকে ঠান্ডা এবং ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাঝে মাঝে তুষারপাত হয়, তখন শহর বরফে ঢেকে যেতে পারে। বর্ষাকাল জুলাই থেকে সেপ্টেম্বর, বর্ষাকাল জুড়ে চলে ভারী বৃষ্টি, তাপমাত্রা সতেরো ডিগ্রি থেকে বাইশ ডিগ্রি। এর মধ্যে চারপাশে প্রকৃতি হয়ে ওঠে সবুজ ও সতেজ, তবে ভূমিধস ও রাস্তা বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। গ্রীষ্ম জুন থেকে অগস্ট, এই মাসে আবহাওয়া হালকা গরম ও বাতাস সম্পূর্ণ, ষোলো ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি। তাই অনেকেই সমতলের গরম এড়াতে এই সময় গ্যাংটকে ঘুরতে আসেন। বসন্তকাল মার্চ থেকে মে, এই সময়টি নিয়ে আসে মনোরম আবহাওয়া, দশ ডিগ্রি থেকে পঁচিশ ডিগ্রি, ফুল ফোটার দারুণ সময়, আর এটি ঘোরার জন্য অন্যতম উপযুক্ত ঋতু।
গুড মর্নিং বন্ধুরা, তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। এখন বাজে হচ্ছে আপনার সাতটা আটান্ন। তো হ্যাঁ, এবার চলুন আমরা লিফটে উঠি। দেখি কি খাবার দিয়েছে। ডিম সেদ্ধ।
তো এখন আমরা এখানে এসেছি, আমরা Tsomgo Lake-এর দিকে এগোচ্ছি। এখন এখানে একটুখানি আমরা রেস্ট নেবো, একটুখানি ম্যাগি খাবো, তারপরে আবার উঠে আবার বেরোবো Tsomgo Lake-এর দিকে। তো চলুন ভেতরে যাওয়া যাক।
বাবা হরভজন সিং ছিলেন একজন ভারতীয় সেনা সদস্য। উনিশশো আটষট্টি সালে কর্তব্যরত অবস্থায় তিনি শহীদ হন। তবে জনশ্রুতি অনুযায়ী তিনি আজও অদৃশ্য সৈনিক হিসাবে সেনাবাহিনীতে কর্তব্য পালন করে চলেছেন।
দেখুন কি সুন্দর লেকটা, এত উঁচু অল্টিটিউডে এত লেক, একটা পাহাড়ের মাঝখানে পুরো লেকটা দেখুন একবার। আর এখানে আপনারা দেখতে পারবেন ইয়াক, এখানে আপনারা ইয়াকে রাইডও করতে পারবেন। এখানে এখন বরফটা নেই, আমাদের চালক বললো যে এখানে বৃষ্টি পড়ে একটুখানি বরফটা গলে গেছে। তো এখন আমরা এসেছি গ্যাংটকের এমজি মার্গে। এটা পুরো একটা মার্কেট এরিয়া, এখানে চারিদিকে দোকানই দোকান, খাবারেরও দোকান আছে, আরো জামা কাপড়ের দোকান আছে, আরো বিভিন্ন বিভিন্ন রকমের দোকান। বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে যাচ্ছি gangtok থেকে, আজকে আমরা ফিরবো শিলিগুড়ি। তো লাস্ট টাইম একবার দেখে নিন এই দৃশ্যটাকে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আশা করছি আপনার এই ভিডিওটা ভালো লাগলো।